স্বাগতম সবাইকে। সপ্তাহের শুরু, নতুন একটি কর্মব্যস্ত দিন। আশা করি ট্রাফিক জ্যাম ঠেলে সবাই সময় মতো অফিসে পৌঁছাতে পেরেছেন। এই যে আমরা সপ্তাহের শুরুতে কাজের জন্য প্রস্তুতি নিচ্ছি, এখানেই কিন্তু ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনার গুরুত্বটা চলে আসে। আজ আমরা ম্যানেজমেন্ট নিয়েই কথা বলবো। আচ্ছা, ম্যানেজার শব্দটি শুনলে আপনার মাথায় কি আসে? একজন কড়া ধাঁচের বস যিনি শুধু কাজ আদায় করতে চান, নাকি এমন একজন যিনি দলকে পথ দেখান? একজন ভালো ম্যানেজারের আসল কাজটা কি? এই প্রশ্নের চমৎকার এবং বাস্তবসম্মত উত্তর দিয়েছেন সেলফ ডেভেলপমেন্ট গুরু ব্রায়ান ট্রেসি তার ম্যানেজমেন্ট বইটিতে। এই বইটি কোনো জটিল তথ্যে ভরা নয়, বরং এটি একজন ম্যানেজার হিসেবে সফল হওয়ার জন্য একটি প্র্যাকটিক্যাল টুল কিট বা নির্দেশিকা। চলুন আজ আমরা সেই নির্দেশিকার মূল বিষয়গুলো জেনে নিই। একজন ম্যানেজারের আসল কাজ কি? বইয়ের শুরুতেই ব্রায়ান ট্রেসি ম্যানেজমেন্টের একটি অসাধারণ সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেন, "A manager's job is to get results through other people", যার অর্থ একজন ম্যানেজারের কাজ হলো অন্যদের মাধ্যমে ফলাফল অর্জন করা। এই একটি লাইনই কিন্তু পুরো ব্যাপারটাকে বদলে দেয়। এর মানে হলো একজন ম্যানেজারের সফলতা তার নিজের ব্যক্তিগত কাজের উপর নির্ভর করে না, বরং তার টিমের সম্মিলিত পারফরমেন্সের উপর নির্ভর করে। আপনি নিজে কতটা ভালো কাজ করেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি আপনার টিমকে দিয়ে কতটা ভালো কাজ করাতে পারছেন। সেরা ম্যানেজারদের সাতটি মূল কাজ। ব্রায়ান ট্রেসি বলেন, ম্যানেজমেন্ট কোনো জন্মগত প্রতিভা নয়, এটি একটি দক্ষতা যা সাতটি মূল কাজের মাধ্যমে যে কেউ শিখতে পারে। এই সাতটি কাজ হলো একটি সফল ব্যবস্থাপনার ব্লুপ্রিন্ট। এক, প্ল্যানিং বা পরিকল্পনা। যে কোনো বড় কাজের আগে পরিকল্পনা আবশ্যক। একজন ম্যানেজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো কাগজে চিন্তা করা। দলের লক্ষ্য কী, সেই লক্ষ্যে পৌঁছানোর পথ কী, কোন কাজ কবে শেষ করতে হবে, কিভাবে সফলতা মাপা হবে, এই সব কিছুর একটি পরিষ্কার লিখিত পরিকল্পনা থাকতে হবে। একটি ব্লুপ্রিন্ট ছাড়া যেমন একটি বিল্ডিং তৈরি করা যায় না, তেমনই একটি পরিষ্কার পরিকল্পনা ছাড়া কোনো দল সফল হতে পারে না। দুই, অর্গানাইজিং বা সংগঠন। পরিকল্পনা তো হলো, এখন সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনার সম্পদকে সংগঠিত করতে হবে।
কোন কাজের জন্য কাকে প্রয়োজন, কার কি দায়িত্ব, কি কি সরঞ্জাম বা টুলস লাগবে, পুরো কাজের একটি কাঠামো তৈরি করাই হলো সংগঠন। তিন, স্টাফিং বা সঠিক লোক নিয়োগ। ব্রায়ান ট্রেসি বলেন, আপনার সাফল্যের পঁচানব্বই ভাগ নির্ভর করে সঠিক লোক নিয়োগের ওপর। বাসের ড্রাইভার যদি দক্ষ হয়, তাহলে বাস ঠিকই গন্তব্যে পৌঁছাবে। তাই একজন ম্যানেজারের অন্যতম প্রধান কাজ হলো টিমের জন্য সঠিক দক্ষতার এবং সঠিক মানসিকতার লোক খুঁজে বের করা। এই ক্ষেত্রে তার পরামর্শ হলো হায়ার স্লো, ফায়ার ফাস্ট, অর্থাৎ নিয়োগের সময় সময় নিন, ভালোভাবে যাচাই বাছাই করুন, কিন্তু যদি বোঝেন যে কেউ দলের জন্য উপযুক্ত নয়, তাহলে দ্রুত সিদ্ধান্ত নিন, কারণ একজন ভুল মানুষ পুরো দলের কর্মপরিবেশ এবং ফলাফল নষ্ট করে দিতে পারে। চার, ডেলিগেটিং বা দায়িত্ব অর্পণ। এটি একজন ম্যানেজারের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে কম ব্যবহৃত টুল। ডেলিগেশন মানে নিজের কাজ অন্যের ওপর চাপিয়ে দেওয়া নয়। ডেলিগেশন মানে হলো আপনার টিমকে নতুন কিছু শেখার সুযোগ করে দেওয়া, তাদের ওপর আস্থা রাখা এবং তাদের ক্ষমতায়ন করা এবং নিজের জন্য সময় বের করে আনা, যাতে আপনি আরও গুরুত্বপূর্ণ এবং উচ্চ মূল্যের কাজগুলোতে মনোযোগ দিতে পারেন। যেমন ধরুন, একজন ম্যানেজার প্রতি মাসে সেলস রিপোর্ট তৈরি করেন, যাতে তার দুই ঘন্টা সময় লাগে। তিনি যদি তার টিমের একজন সদস্যকে কাজটি শিখিয়ে দেন, তাহলে প্রথমবার হয়তো তার তিন ঘন্টা সময় লাগবে, কিন্তু এরপর থেকে প্রতি মাসে ম্যানেজারের দুই ঘন্টা করে সময় বেঁচে যাবে, যা তিনি নতুন বিজনেস প্ল্যানিং বা দলের উন্নয়নে ব্যয় করতে পারবেন। এটাই হলো ডেলিগেশনের আসল শক্তি। পাঁচ, সুপারভাইজিং বা তত্ত্বাবধান। দায়িত্ব অর্পণ করার পরেই আপনার কাজ শেষ নয়, আপনাকে তত্ত্বাবধান করতে হবে। এর মানে এই নয় যে আপনি মাইক্রোম্যানেজ করবেন বা সব কিছুতে হস্তক্ষেপ করবেন। এর মানে হলো আপনি দলের পাশে থাকবেন, তাদের কাজে কোনো বাধা আসছে কিনা তা দেখবেন এবং প্রয়োজনে সাহায্য করবেন। আপনার দরজা সবসময় দলের জন্য খোলা থাকবে। ছয়, পরিমাপ। ইংরেজিতে একটা কথা আছে, "What gets measured gets improved", যার অর্থ হলো যা পরিমাপ করা হয় তাই উন্নত হয়। আপনার দলের পারফরমেন্স মাপার জন্য সুস্পষ্ট মানদণ্ড বা কেপিআই থাকতে হবে। আপনারা কোন লক্ষ্যের দিকে এগোচ্ছেন, কতটা এগোলেন, একটা স্কোরবোর্ড না থাকলে তো বোঝা যাবে না যে আপনারা জিতছেন নাকি হারছেন। সাত, রিপোর্টিং। এটি হলো সবাইকে কাজের অগ্রগতি সম্পর্কে অবগত রাখা। আপনার বস, আপনার দল এবং অন্যান্য বিভাগের কাছে কাজের পরিষ্কার এবং নিয়মিত রিপোর্ট করা অত্যন্ত জরুরি। এর মাধ্যমে সবার মধ্যে আস্থা তৈরি হয় এবং ভুল বোঝাবুঝির সুযোগ কমে যায়। একজন সেরা ম্যানেজারের মানসিকতা। এই সাতটি কাজ করার পাশাপাশি একজন সেরা ম্যানেজারের মানসিকতাও খুব গুরুত্বপূর্ণ।
এক, ফলাফলের ওপর ফোকাস করুন। আপনার প্রতিটি কাজের পেছনে একটি উদ্দেশ্য থাকবে, ফলাফল অর্জন করা। দুই, এইটটি টোয়েন্টি নিয়ম প্রয়োগ করুন। আপনার এইট্টি পার্সেন্ট ফলাফল আসবে আপনার টোয়েন্টি পার্সেন্ট কাজ থেকে। সেই টোয়েন্টি পার্সেন্ট গুরুত্বপূর্ণ কাজগুলো খুঁজে বের করুন এবং সেগুলোতে আপনার বেশিরভাগ সময় দিন। তিন, একজন নেতা হন। ম্যানেজমেন্ট হলো ডুইং থিংস রাইট বা কাজগুলো সঠিকভাবে করা, আর লিডারশিপ বা নেতৃত্ব হলো ডুইং the right things বা সঠিক কাজগুলো করা। একজন সেরা ম্যানেজার একজন নেতাও বটে। তিনি তার দলকে শুধু নির্দেশ দেন না, অনুপ্রাণিত করেন। তাহলে মূল কথাটি কি দাঁড়ালো? ম্যানেজমেন্ট শেখার যোগ্য একটি দক্ষতা। এর ভিত্তি হলো পরিষ্কার লক্ষ্য এবং এর বাস্তবায়ন হয় সাতটি ধারাবাহিক কাজের মাধ্যমে। আপনি যদি একজন ম্যানেজার হন, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আমার কোন একটি কাজ আজ ডেলিগেট করলে আমার টিম আরও শক্তিশালী হবে এবং আমি আরও গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিতে পারব। আর যদি আপনি ম্যানেজার হতে চান, এই দক্ষতাগুলোর কোনটি আপনি আজ থেকে চর্চা শুরু করতে পারেন? মনে রাখবেন, সেরা ম্যানেজাররা জন্মায় না, তারা তৈরি হয় সঠিক জ্ঞান, অনুশীলন এবং চেষ্টার মাধ্যমে। ধন্যবাদ।